তোমরা বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে নতুন একটি আধার অ্যাপ কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে। ইউআইডির তরফ থেকে নতুন একটি আধার অ্যাপ লঞ্চ করে দেওয়া হয়েছে। এই অ্যাপের মাধ্যমে এখন কিন্তু বর্তমানে আপনার ডিটেলস ডিজিটালিভাবে ভেরিফিকেশন করতে পারবেন। অর্থাৎ আপনি ধরুন কোনো একটা হোটেলে গেছেন অথবা বিভিন্ন জায়গায় গেছেন, সেখানে আপনার ডিটেলস ভেরিফিকেশন করার জন্য সেখানে আধার কার্ডের জেরক্স দিতে হয় অথবা অরিজিনাল আধার কার্ড সেখানে দেখাতে হয়। তো সেক্ষেত্রে আপনার ডিটেলস কিন্তু সেভ অ্যান্ড সিকিওর থাকে না, ঠিক আছে, অনেক ক্ষেত্রে লিক কিন্তু হয়ে যায়। তো এইসব কথা মাথায় রেখে বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে একটি আধার অ্যাপ লঞ্চ করা হয়েছে। এই আধার অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় আপনি আধার ভেরিফিকেশান বা আধার কার্ড ভেরিফিকেশান করতে পারবেন, ভেরিফাই করতে পারবেন ডিজিটাল মাধ্যমে, ঠিক আছে। কোনো রকম আধার কার্ড বা আধার কার্ডের জেরক্স দিতে হবে না, এই অ্যাপের মাধ্যমে আপনি আধার কার্ড ভেরিফিকেশান করতে পারবেন। এছাড়াও এই যে অ্যাপে অনেক নতুন কিছু ফিচার্স অ্যাড করে দেওয়া হয়েছে, নতুন সার্ভিস অ্যাড করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদের বলবো যে এই নতুন আধার অ্যাপে কী কী ফিচার্স অ্যাড করে দেওয়া হয়েছে, কী কী সার্ভিস অ্যাড করে দেওয়া হয়েছে, কীভাবে অ্যাপটি ব্যবহার করবেন, কীভাবে আপনার ডিটেলস ভেরিফিকেশান করবেন, সমস্ত এডিটেড পয়েন্ট আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে কিন্তু আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে লিখে সার্চ করবেন। কী লিখে সার্চ করবেন? এখানে আধার লিখে কিন্তু আপনি সার্চ করবেন। আধার লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে এই যে আধার অ্যাপটি বর্তমানে লঞ্চ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আধার আর্লি অ্যাক্সেস, এই যে অ্যাপটি, এটা কিন্তু UIDAI এর তরফ থেকে এই অ্যাপটি কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে। এবার এই অ্যাপের কী কী সুবিধা রয়েছে বা কী কী ফিচার্স রয়েছে, কী কী ফিচার্স অ্যাড করা হয়েছে, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। প্রথমে অ্যাপটি ওপেন করার পর, ডাউনলোড করার পর তারপর ওপেন করবেন, করার পর তারপরে এখানে এখানে ইংলিশ আপনি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে এরকম। তারপর কিন্তু এইভাবে মেসেজ কিন্তু শো হয়ে যাবে। এবার আপনি মেসেজটা আপনি সেন্ড করে দেবেন। মেসেজটা সেন্ড করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে মেসেজটা সেন্ড করে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পর তারপরে মেসেজটা কিন্তু সেন্ড হয়ে যাবে। এই মেসেজটা সেন্ড করার মানে হচ্ছে আপনার ডিভাইসটা ভেরিফিকেশান করার জন্য, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মেসেজটা সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ডিভাইস কিন্তু এইভাবে ভেরিফিকেশান হয়ে যাবে। ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার ঠিক চিহ্ন মারবেন, মেরে দেওয়ার পর এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু ফেস অথেন্টিকেশন হবে। ফেস অথেন্টিকেশন হয়ে যাওয়ার পর আপনি যে আধার নাম্বারটা দিলেন তার সঙ্গে ফেসের ম্যাচ খাচ্ছে নাকি এইভাবে ভেরিফিকেশান হয়ে যাবে। তারপর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে ছ সংখ্যার একটি পিনকোড আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেই পিনকোডটা এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনি অ্যালাউ করে দেবেন। তারপর কিন্তু ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আধার কার্ডে কিউআর কোডটি শো হয়ে যাবে। এরপর কিন্তু আপনি নিচের দিকে উপর দিকে টানবেন। নিচে উপর দিকে টানার পর এখানে আধার কার্ডটি দেখতে পাচ্ছেন, আপনার আধার কার্ডে শো হয়ে গেল। এখানে কিন্তু আপনার ফটো, নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস এবং আধার নাম্বার এখানে দেওয়া রয়েছে। এরপরে এরপর দেখতে পাচ্ছেন এখানে মার্কস বলে একটা অপশান দেওয়া রয়েছে। এই অপশানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এই আধার নাম্বারের প্রথম আটটি সংখ্যা এখানে ক্রস হয়ে যাবে এবং শেষের চারটি সংখ্যা দেখা যাবে, ঠিক আছে। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপনার আধার কার্ডটি বর্তমানে অ্যাক্টিভ রয়েছে নাকি এখানে শো হয়ে গেছে। এবার যদি আপনি লক করে দেন সেক্ষেত্রে আপনার আধার কার্ডটি দেখতে পাচ্ছেন এখানে লক হয়ে গেল। আর এরপর যদি আপনি আনলক করে দেন সেক্ষেত্রে এখানে আধার কার্ডটি আনলক আবার হয়ে যাবে। এবং বর্তমানে যদি কোনো কারণে আপনার আধার কার্ডটি বন্ধ করে দেয় গভর্নমেন্টের তরফ থেকে, এখানে আধার কার্ডটি ইনঅ্যাক্টিভ দেখাবে। বর্তমানে যে অ্যাক্টিভ হয়ে আছে এটা ইনঅ্যাক্টিভ হয়ে দেখাবে, ঠিক আছে।
এরপরে আর কী কী ফিচার্স রয়েছে যে এই অ্যাপের মাধ্যমে আপনি কী কাজ করতে পারবেন, কী কী বেনিফিট রয়েছে, কী কী ফিচার্স অ্যাড করে দেওয়া হয়েছে সেটা আপনাদের বলে দিই। প্রথম দেখতে পাচ্ছেন এই যে সবথেকে মেন ইম্পর্টেন্ট ফিচার্সটা, সেটা হচ্ছে স্ক্যান কিউআর। এই অপশানে ক্লিক করে আপনি যে কোনো জায়গায়, আপনি হোটেলে যান অথবা বিভিন্ন জায়গায় যেখানে Aadhaar card access, Aadhaar card দিয়ে অ্যাক্সেস করতে হয়, সেক্ষেত্রে আপনি স্ক্যান করে আপনি খুব সহজে আপনি আধার ভেরিফিকেশান করতে পারবেন। এরপর কিন্তু আপনাকে কোনো হোটেল বা বিভিন্ন জায়গায় গেলে আপনাকে অরিজিনাল aadhar card সাবমিট করতে হবে না, ডিজিটালিভাবে আপনি আধার ভেরিফিকেশান করতে পারবে সম্পূর্ণ ডিজিটালভাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার ডিটেলসটা সেভ অ্যান্ড সিকিউর থাকবে এবং আপনি সিলেক্ট করে নেবেন আপনি কোন কোন ডিটেলস আপনি শেয়ার করতে চান, সেটা সিলেক্ট করে সাবমিট করে দিলে আপনার আধার ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এরপর আর কি ফিচার রয়েছে, আপনি যে কাউকে চাইলে আপনি আধার কার্ডটা যখন শেয়ার করবেন, ঠিক আছে, আপনি কাউকে যদি আধার কার্ড শেয়ার করতে চান, এখানে কিন্তু আপনি শেয়ার অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে আপনি কী কী ডিটেলস আপনি শেয়ার করতে চান অন্য কাউকে, সেটা আপনি এখান থেকে টিক চিহ্ন মারবেন, মেরে দেওয়ার পর এখানে শেয়ার অপশানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন জায়গায় আপনি আধার কার্ডটা শেয়ার করতে পারবেন, ঠিক আছে। যেই যেই ডিটেলস আপনি সিলেক্ট করেছেন সেই সেই ডিটেলস সে দেখতে পাবে, ঠিক আছে। আর কী কী ফিচার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অর্থ হিস্ট্রি, এই অপশানে ক্লিক করলে আপনি আপনার আধার কার্ডটি কোথাও কোথায় ইউজ করেছেন তারপরে হিস্ট্রি বা তারপরে লিস্ট আপনার সামনে শো হয়ে যাবে। এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডটি কোথায় কোথায় আপনি ইউজ করেছেন, তারপর লিস্ট এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এছাড়া আর কী কী সার্ভিস রয়েছে, তো দেখতে পাচ্ছেন এই যে আধার অ্যাপটি, তো অনেকে ভাবছেন যে আমার আমার বাড়িতে তো একটা মোবাইল বা দুটো মোবাইল, সেক্ষেত্রে আর অন্যান্য মেম্বারের যে আধার ভেরিফিকেশান কীভাবে করব। তো সেক্ষেত্রে একটা অপশান দেওয়া রয়েছে যে অ্যাড অ্যানাদার প্রোফাইল, এই অপশানে ক্লিক করে অন্য কারুর যে আধার এখানে আপনার এই মোবাইল কিন্তু অ্যাটাচ করতে পারবেন, আপনার আধার ভেরিফিকেশান কিন্তু এইভাবে করতে পারবেন, অন্য কারুর আধার কার্ডটা এখানে অ্যাড করতে পারবেন। কিন্তু একটা শর্ত রয়েছে, আপনি যে আধার কার্ডটি অ্যাড করবেন সে তার যে মোবাইল নাম্বার, আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে আর এখানে যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার একই যেন হয়, তবেই কিন্তু অ্যাড হবে। একই মোবাইল নাম্বারে যতগুলি আধার কার্ড রয়েছে সেই সব আধার কার্ডগুলি খুব সহজে অ্যাড করতে পারবে। কিন্তু অন্য যদি নাম্বার হয়ে থাকে, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অন্য লিঙ্ক থাকে, সেক্ষেত্রে সেই নাম্বারটা যেই মোবাইলে আছে সেই মোবাইলে সেই আধার কার্ডটি অ্যাড করতে হবে, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার? তো বর্তমানে কিন্তু ইউআইডির তরফ থেকে এই অ্যাপটি লঞ্চ করা হয়েছে যাতে কিন্তু আপনার ডিটেলস, আপনার Aadhaar card details save and secure থাকে, সেই জন্য কিন্তু এই আধার এই অ্যাপটি লঞ্চ করা হয়েছে। কারণ আপনারা সবাই জানেন যে হোটেল বা বিভিন্ন জায়গায় যেখানে আপনি চেকিং করতে চান আধার কার্ড লাগে, আধার কার্ডের জেরক্স কিন্তু সেখানে জমা করে নেয়, সেক্ষেত্রে আপনার ডিটেলস কিন্তু যে সেভ অ্যান্ড সিকিউর থাকে না। তো এইসব কথা মাথায় রেখে গভর্নমেন্টের তরফ থেকে এই অ্যাপটি কিন্তু লঞ্চ করা হয়েছে যাতে আপনার ডিটেলস সেভ অ্যান্ড সিকিউর থাকে, ডিজিটালিভাবে আপনি আধার ভেরিফিকেশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ডিটেলস কিন্তু লিক হওয়ার চান্স খুবই কম। তো গভর্নমেন্টের এই যে আধার অ্যাপটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
প্রেস করে রাখুন।
Thank you.